এই ধরনের হিটারগুলোর মধ্যে কোনো সার্কিট, আজকে এটা মেরামত করে দেখাবো। প্রথমত আমাদের প্রয়োজন একটা 2 পিনের প্লাগ আর সামান্য কিছু পরিমাণ ওয়্যার লাগবে। এখন আমরা 2 প্লাগে সংযোগ করে নেব। এই সংযোগটা অনেকেই ভুল করে, অনেকেই ভাবে যে কোনটাতে লালটা দিব কোনটাতে কালোটা দিব। আসলে এটা লাল কালোতে কোনো কিছু যায় আসে না, এটা এসি কারেন্ট দুইভাবে দিলেই চলে। যে কোনোভাবে আপনি লালটাতে কালো, কালোটাতে লাল, যেটাই দেন সেটাতেই চলবে। এটা মূলত দুইটি প্রান্ত যেন একসাথে একত্রিত না হয়, এটা মূল লক্ষ্য, এটা যে এটা খেয়াল রাখতে হবে। ভালোভাবে সংযোগ করে নেবো যাতে লুজ না পায়। লুজ পাইলে এখান থেকে স্পার্ক করবে, আগুন ধরবে। এখানে সংযোগ দেওয়ার আগে এটার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। এবার দুই প্রান্তে দুইটি ওয়্যার সংযোগ করব। এখন আমার এই রাবার সহ ভিতরে ঢোকানোর কারণ হয়েছে, আপনি যদি এখানে শুধু তামার তারটুকু দেন তাহলে এটা টান লাগলে ছিঁড়ে যাবে। আর এখন এই রাবার সহ দেওয়ার কারণে এটা মজবুত হয়েছে, এখানে টানলেও সহজে ছিঁড়বে না। এবার এটা আটকে দেবো, এখানে একটা স্ক্রু লাগিয়ে দেবো যাতে এটা আর বের হয়ে না আসে। আমাদের এটা কানেকশন করা হয়ে গেছে। এখন আমাদের কাজ এইটার মধ্যে এখানে দুটি পাতের লাইন এখানে বের করা আছে। এখন এই প্লাগের তার দুটি দুই প্রান্ত এখানে সংযোগ করে দিলে আমাদের কাজ হয়ে যাবে। প্রথমত এটা ঢুকিয়ে নিতে হবে তারটা।
এখন অনেকে এখানে ভুল করে যে এই লালটা কোথায় দেব, এই প্রান্তে দেবো নাকি এই প্রান্তে দেবো। আসলে যে কোনো প্রান্তে দিলেই হবে। এখন এই কালো তারটা আমি এখানে পেঁচিয়ে নেব। ইন্ডিকেটর হিসাবে একটি বাল্ব যোগ করা আছে, এই বাল্বটাতে সংযোগ দিতে হবে। আমাদের একটি তারের সংযোগ হয়ে গেছে, আরেকটি তারের সংযোগ বাকি আছে। এবার এটিও সংযোগ করে দিব। এবার আমাদের সংযোগের কাজ শেষ। এখন দুইটি তার দুই প্রান্তে সংযোগ করা হয়েছে। এখান থেকে একটি তার আসে বাল্বের সাথে সংযুক্ত, আরেকটি তার দিয়ে বাল্বের আরেকটি প্রান্তে সংযুক্ত। এখানে এই বাল্বটি ইন্ডিকেটর হিসেবে কাজ করবে। এখন আমরা এটা ঢাকনা লাগিয়ে দেব। আমাদের কাজ আমাদের সংযোগ সম্পূর্ণ হয়েছে। এখন এটা পরীক্ষা করব, ভিতরে একটু পানি দরকার। এবার আমরা এটাতে বিদ্যুৎ সংযোগ দিয়ে দেখবো পানিটা গরম হয় কিনা, আমাদের হিটার কাজ করে কিনা।
আলহামদুলিল্লাহ, আমাদের হিটার সম্পূর্ণভাবে মেরামত করা হয়ে গেছে। এখন হিটারে পানি গরম হচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখন এই সংযোগ থাকা অবস্থায় ভুল করে পানির মধ্যে হাত দিবেন না, কারণ এই পানির মধ্যে বিদ্যুৎ আছে। হাত দিলে আপনাকে বৈদ্যুতিক শক লাগবে। আমাদের পানিটা গরম হয়ে আসছে, আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমাদের হিটার অনেক সুন্দরভাবে কাজ করতেছে। পানিটা প্রায় গরম হয়ে গেছে অনেক।
আমরা দেখতে পাচ্ছি প্রায় 2 মিনিটের মতো পানি ফুটে থাকা হবে। এখন আমাদের পানিটা গরম হয়ে গেছে। আচ্ছা, আমরা ভিডিওটা বড় না করি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। আমাদের পানিটা প্রচুর পরিমাণে গরম হয়েছে।